আপনার রিটেল ব্যবসার কমপ্লিট সমাধান আমাদের Shohoz Software-এর মাধ্যমে পাচ্ছেন। আপনার রিটেল অর্থাৎ খুচরা বিজনেস, আমাদের অনেক রকম কিন্তু বিজনেস আছে, কাপড়ের ব্যবসা, জুতার শোরুম, ইলেকট্রনিক্স শোরুম, নিত্য প্রয়োজনীয় খাবার, স্টেশনারি, ফুড কার্ট, আমাদের বিভিন্ন রেস্টুরেন্ট। তো আমাদের কিন্তু বিভিন্ন ব্যবসা রয়েছে যেগুলোতে আমরা খুচরা অনেক ব্যবসা করি। এই ব্যবসাগুলোতে আমরা আসলে দিন শেষে দেখা যায় যে প্রতি মাসে আমরা কিন্তু অনেক টাকা আমরা ইনকাম করতেছি, কিন্তু দেখা যায় কি মাস শেষে আমাদের লাভটা খুব কম হয়, অথবা হচ্ছে আমি এ মাসে 5 লক্ষ টাকা আমি হচ্ছে বিক্রি করলাম, কিন্তু আমার লাভ আর থাকতেছে না, অর্থাৎ মাস শেষে আমি আবার প্রোডাক্ট কিনে সব টাকা শেষ। তো আসলে আমাদের ব্যবসাটাতে আসলে কি হচ্ছে, এই খুচরা বিজনেসে কিন্তু আমাদের সবচেয়ে বড় সমস্যা হয় প্রত্যেক দিন কাস্টমার আসতেছে, বিক্রি করতেছি, প্রোডাক্ট কিনতেছি, আসলে কি হচ্ছে মাঝখান দিয়ে। তো এই চ্যালেঞ্জটাকে কিন্তু আমরা নিচ্ছি সহজ সফটওয়্যারের মাধ্যমে, যেটা খুব সহজ এবং সাবলীলভাবে, অর্থাৎ আপনি যদি বাংলা ভাষায় বুঝতে পারেন তাহলে বাংলা ভাষা, আপনি যদি ইংরেজি কমফোর্ট ফিল করেন তাহলে ইংরেজি ভাষাতে আপনাকে কিন্তু খুব সুন্দর মতো সফটওয়্যার আপনার প্রোডাক্ট এন্ট্রি, আপনার সেল, আপনার কোন প্রোডাক্টে কত টাকা লাভ, আপনার কোন প্রোডাক্ট এ মাসে বেশি বিক্রি হয়েছে, আপনার যদি কোনো বাকি থাকে কার কাছে বেশি বাকি থাকতেছে, সমস্ত ব্যাপারটাকে কিন্তু একটা জায়গাতে আপনি খুব সুন্দর মতো পাচ্ছেন। আবার বর্তমানে আপনি যদি সফটওয়্যার ব্যবহার না করেন তাহলে কিন্তু আপনাকে যদি একটা প্রশ্ন করা হয় যে এখন আপনার কাছে কত টাকার প্রোডাক্ট আছে, আপনি কিন্তু এটা এক কথাতে বলতে পারবেন না, কারণ আপনার প্রোডাক্টটা গোনা লাগবে, জানা লাগবে কবে কিনছিলাম, কত টাকাতে কিনছিলাম। কিন্তু সফটওয়্যারে যদি আপনি একটা ক্লিক করেন, ও কিন্তু আপনাকে কারেন্ট বর্তমান আপনার কত টাকার প্রোডাক্ট আছে সে কিন্তু দেখাবে, এবং এই প্রোডাক্টগুলো আপনি যদি বিক্রি করতে পারেন আপনার সম্ভাব্য লাভ কত টাকা হতে পারে সেটাও কিন্তু আপনাকে আগে থেকেই জানাতে পারে। আর আমাদের বিক্রি করার ক্ষেত্রে অনেক একটা সমস্যা আছে যে আমরা কিন্তু শহরের মধ্যে এবং শহরের বাইরে বিভিন্ন রকমের বিক্রি করি। দেখা যাচ্ছে আমরা এক দামে বিক্রি করি, দেখা যাচ্ছে আমরা কিন্তু দামাদামি করে বিক্রি করি। তো এটাতে কিন্তু আমাদের একটা কনফিউশন থাকে, সফটওয়্যারের মাধ্যমে আমি কি দামাদামি করতে পারবো কিংবা হচ্ছে আমার এক দামের জিনিস আমি ঠিকঠাক মতো বিক্রি করতে পারবো। তো এই বিষয়ে বলি নো টেনশন, ঠিক আছে? তো সফটওয়্যার কিন্তু আপনি চাইলে দামাদামি করতে পারেন, আপনি চাইলে এক রেটে বিক্রি করতে পারেন, কোনো সমস্যা নেই। সফটওয়্যার কিন্তু এক্স্যাক্ট আপনার যে লাভটুকু সেটা আপনাকে দেখাবে। এছাড়াও দেখা যাচ্ছে আমরা কিন্তু একটা পণ্য বিক্রি করব ইনস্ট্যান্ট, আমি জানি না যে এই পণ্যটা আমার কত টাকায় কেনা হয়েছিল, আমি কিন্তু সফটওয়্যারের মধ্যে যদি আমি যদি ক্লিক করি, আমি কিন্তু সফটওয়্যারের ভেতর থেকে দেখতে পারবো যে এই প্রোডাক্ট আমার ইনস্ট্যান্ট কেনা ছিল কত করে, তাহলে কিন্তু আমি ওই অনুযায়ী কাস্টমারের সাথে একটা ডিল করতে পারবো এবং তাকে একটা ডিসকাউন্ট দিতে পারবো। তো খুব সুন্দরভাবে কিন্তু আমাদের এই অগোছানো বিজনেসটাকে কিন্তু আরও গোছানো করতে পারি এবং আমাদের বিজনেসকে আরও লাভবানমুখী করতে পারি সহজ সফটওয়্যারের মতো সফটওয়্যার ব্যবহারের মাধ্যমে। এছাড়াও আপনার কাছে যে প্রিন্টারই রয়েছে, হয়তোবা আপনার কাছে একটা A4 printer রয়েছে, হয়তোবা আপনি একটা POS printer নিতে যাচ্ছেন যেগুলো দিয়ে কাস্টমারকে খুব সহজে বিল দিতে যাচ্ছেন, অথবা আপনি চাচ্ছেন যে আপনার একটা স্ক্যানারের মাধ্যমে আপনি খুব সহজে আপনার প্রোডাক্টগুলোকে কাউন্টিং করবেন, অথবা আপনার একটা মোবাইল রয়েছে, সেই মোবাইলের মাধ্যমে কিন্তু আপনি আপনার প্রোডাক্টগুলোকে স্ক্যান করতে পারেন এবং আপনি কিন্তু আপনার মোবাইলের মাধ্যমেও আপনার সফটওয়্যারটাকে অপারেট করতে পারবেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে। সো আর দেরি না করে এই সমস্ত সুবিধা নিয়ে আপনার ব্যবসাকে আরও এগিয়ে নিতে ব্যবহার করুন আমাদের Shohoz Software. ধন্যবাদ।